আপনি কথা বলতেছেন তো যাই হোক আর কি আপনারা সবাই আমি আশা করব যে ডেফিনেটলি আপনারা সবাই খেলাটা ভালোবাসেন পছন্দ করেন কিন্তু অন্ধ হলে হবে না আপনাদের সবাই স্ট্যাটাস জানতে হবে মাহমুদুল্লাহ এক ইনিংস আগে চারটা ইনিংসের নন স্টপ চার ইনিংসে কিন্তু ফিফটি করেছেন তো এক ইনিংস খারাপ খেলার পরেই যদি সমালোচনা করেন তাহলে তো হবে না